হ্যালো বন্ধুরা, শুভ বিকেল, শুভ সন্ধ্যা। বিকেল সন্ধে দুটোই হতে চললো, বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো। তো এই দেখো কেক যে সকালবেলা অর্ডার করেছিলাম, তো সেই কেকটা নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন ছিপকাটাতে। তো আমাদের ড্রাইভারের ভাস্তা, ওর হচ্ছে বার্থডে, তো সেই উপলক্ষে কেক নিয়ে যেতে বলেছে আমাদেরকে। তো আমাদের পছন্দ মতোই কেক নেওয়া হচ্ছে, জানি না ওদের পছন্দ হবে কি হবে না। তো চলো এখন যাওয়া যাক। এদিকে মাম, এই দেখো, তো মাম আজকে টিউশন যায়নি, যেহেতু বিকেলবেলা যেতে হবে, আবার ঘুরে ফিরে আসতেও হবে, সেজন্য তাড়াতাড়ি করেই চলে যাচ্ছি আমরা।
হাই, আমাকে দাও। আবার ওখান থেকে আবার যাবো দিদি বাড়ি।
তো সঙ্গে থাকো, ওখানে গিয়ে বাকি কথা হবে।
তো ফাইনালি আধ ঘন্টা রাস্তা পেরিয়ে আমরা চলে এসেছি বার্থডে বয়ের বাড়ি। তো বার্থডে বয় এখানে রেডি হয়ে বসেছিল, তো আমি ওকে হাই বলতে বললাম, দেখো কি সুন্দর হাই বলছে। আর মাম্মা এখানে এসে তো সবার সঙ্গে দারুণ করে মিশে গেছে। মাম কিন্তু কাউকে চেনে না, আজকে প্রথমবার এলো, কিন্তু সবার সঙ্গে সুন্দর মিশে গেছে। আর বার্থডে বয়কে হ্যাপি বার্থডে বলছিল। আর এই দেখো বেলুনগুলি আমরা যেহেতু সব জিনিসপত্র নিয়ে এসেছিলাম, তো সাজগোজ সাজানোটাও কিন্তু আমিই করে দিয়েছি। তো সাজানোটা কেমন হয়েছে যতটুকু পেরেছি করেছি, তো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। তো তারপরে সবাই রেডি হচ্ছিল কেক কাটার জন্য। তো সবাই মাথায় টুপি পরছিল, আর মাম বলছে না আমি বড় হয়ে গেছি, আমি টুপি পরবো না। তো এই যে কেকটা ফাইনালি রেডি হয়ে গেছে। তো কেকটাও আমাদের পছন্দেই যেহেতু আনা হয়েছে, কেমন হয়েছে একটু জানিও সবাই। তো এখানে বার্থডে বয় বসে গেছে কেক কাটার জন্য, মাম তো পাশেই বসেছে। মাম মনে হচ্ছে সবারই পরিচিত, অনেক দিনের পরিচিত কেউ এরকম মনে হচ্ছে। তো বাদবাকি সবাই এসে গেছিলো, আশেপাশের যাদের নেমন্তন্ন করেছিল অলরেডি সবাই এসে গেছে। এখন কেক কাটিং কমপ্লিট হবে। আর মায়ের বাবা তো এদিক ওদিক ঘুরোঘুরি করছিলো, আমি একটু সাইডেই দাঁড়িয়েছিলাম। তারপরে দেখো ও দাদু আর ঠাম্মি চলে এসেছে। প্রথমে দাদু ঠাম্মি আশীর্বাদ করে নিচ্ছে, তো বড়দের আশীর্বাদটা সবচেয়ে বেশি প্রয়োজন, সবার আগে প্রয়োজন। তাই দেখো কেক কাটিং আগেই কিন্তু আশীর্বাদ করছে। আর এদিকে দেখো মামকেও কিন্তু আশীর্বাদ করছে। যাই হোক, সঙ্গে সঙ্গে ওদের সঙ্গে মামও আশীর্বাদটা পেয়ে গেল। এদিকে পায়েস খাওয়ানো হচ্ছে, তারপরে হবে কেক কাটিং। ওই দেখো দাদু ঠাম্মি দুজনেই আশীর্বাদ করে নিল, আর আমরা তো সবার প্রথমেই গিফট দিয়ে দিয়েছিলাম। তো এই যে এখন কেক কাটিং হচ্ছে।
ওদেরকে দাও, ওদেরকে দাও, ওদেরকে।
তো কেক কাটিং শেষ হওয়ার পর রাত অনেকটাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমরা বসেছি খেতে। তো খাবারে ছিল ভাত, মাংস, অনেক কিছুই ছিল। তো আমরা বসে বসে দুজনে গল্প করছিলাম, খাওয়া দাওয়া করেই কিন্তু বাড়ির দিকে চলে যাব। আর মামেরও খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। এই আমাদের ড্রাইভার ফু দিলে উড়ে যাবে, ঠিক আছে? একটু মাংস বাড়া, শরীরে একটু মাংস বাড়া, ঠিক আছে?
বাড়াবো।
হুম, চলো খাওয়া দাওয়া শেষ, এখন পান নিয়ে নিলাম মুখে, এখন বাড়ির দিকে রওনা দেবো। যেতে যেতে আধ ঘন্টা লেগে যাবে। তো চলো বাড়ি গিয়ে একদম কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
ফাইনালি আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো এখানে দাঁড়িয়ে পড়লাম, হঠাৎ করেই গেট পড়ে গেছে, তো কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছে। আর মায়ের বাবা যেহেতু খাওয়া দাওয়ার পর আর ভাল লাগছিল না, তাই গাড়িটা আমিই চালাচ্ছিলাম। তো চলো বাড়ি চলে যাচ্ছি, পরে বাকি কথা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পর দেখো মাথাটা প্রচণ্ড ধরেছিল, যেহেতু প্রচণ্ড ধুলোবালি, মাথায় চিপকে চিপকে তেল দিয়েছি, আমিও দিয়েছি, মামকেও তেল দিয়ে বিনুনি করে দিলাম। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো, এখন অনেক রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। এই দেখো মাম্মামের চুলটাও কিন্তু এই যে বিনুনি করে দিয়েছি একদম, তাই না মাম্মা?
হ্যাঁ।
আমাদের মাথা ব্যথা করছিল দুজনের। তো চলো আজকের ব্লগটা যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আসছি আবারও। টাটা।